হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট টেক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো, অনেকে অফার সেল করতেছে, হয়তো আমি দেখাই কিছু অফার সেল করতেছে। কি অফার সেল করতেছে এই দেখেন, রবি 35 জিবি, 50 জিবি, 60 জিবি, 70 জিবি sell করতেছে। রবি 35 জিবি সেল করতেছে 280, রবি 50 জিবি সেল করতেছে 345, 60 জিবি সেল করতেছে 375 এবং 70 জিবি সেল করতেছে 520 টাকা। আসলে এই অফারগুলো কীভাবে হিট করে সম্পূর্ণ OTP ছাড়া, এটা কিন্তু ফ্যামিলি প্যাক না, OTP ছাড়া আসলে এই অফারগুলো কীভাবে হিট করে সেটাই আজকে দেখাবো। তাই জনগণ অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ এই ভিডিও দেখলে আপনি সম্পূর্ণরূপে শিখতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, এই অফারটা যে সিস্টেমে মারা হচ্ছে এই সিস্টেমটা যে কোনো সময় বন্ধ করে দিতে পারে কোম্পানি। তাই যারা হিট করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে, দেখে শুনে হিট করবেন। এটা কিন্তু যে কোনো সময় বন্ধ করে দিতে পারে, এটা কোম্পানির একটা ফল্ট, যে কারণে কিন্তু ম্যাথটা বাড়িয়ে দিচ্ছে। আর যে কোনো সময় এখন বলতে পারেন কাশেম ভাই ভিডিও দিয়েছেন আমি তো হিট করছি, যে আসলে হিট করাও রিস্ক এটা, কিন্তু সাথে সাথে ম্যাথ এক মাস হয়ে যাচ্ছে, কিন্তু যদি হিট করে কখনো যদি ধরা খান সেক্ষেত্রে কিন্তু আমাকে বলতে পারবেন না। তাই আগে সবাইকে অবগত করে দিচ্ছি এই হিটগুলো কীভাবে সবাই করতেছে সেটি আজকে দেখাবো। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আর অনেকে আমাদের গ্রুপ সম্পর্কে জানতে চান, আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপ অফার সেল ডিসেল গ্রুপ, এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার পাওয়া যায়। এই গ্রুপে অলরেডি 898 জন মেম্বার আছে টাঙ্গাইল বাজার 1 গ্রুপ। আরেকটা আছে আমাদের টাঙ্গাইল বাজার 2 গ্রুপ। টাঙ্গাইল বাজার 2 গ্রুপ আলহামদুলিল্লাহ আমাদের 737 জন মেম্বার আছে। এই দুইটা গ্রুপই অফার সেল ডিসেল গ্রুপ। এই দুইটা গ্রুপ থেকে কিন্তু আপনি অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। এখানে কিন্তু সকল অফারই পাওয়া যায়, এমন কোনো অফার নেই যে পাওয়া যায় না। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলের বাইরে আছেন, তারা কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন হয়ে কিন্তু লো রেটে অফার নিতে পারেন, একেবারে হাউস রেটে, ঠিক আছে। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিওতে চলে যাই। আর একটা বিষয় বলে রাখি, এই যে প্রিমিয়াম পেড মেম্বারশিপ, মানে যে এখন যে একটা আপডেট দিচ্ছি এরকম আপডেট আর প্রতিনিয়ত আমাদের এই প্রিমিয়াম পেড গ্রুপে পাবেন। এবং কোন অফার কীভাবে হিট করে, যারা নতুন অফার সেলে আসছেন A to Z সব কিছু আপনারা এই প্রিমিয়াম পেড গ্রুপে শিখতে পারবেন, নতুন আপডেট। আর এই গ্রুপে আপনারা আপডেট পাবেন 6 মাস আমাদের কাছ থেকে। আর আমি বিষয়টা বলে থাকি, premium paid membership plus Tangail Bazar 1, premium paid membership plus Tangail Bazar 1, এই দুইটা গ্রুপের চার্জ, বর্তমান চার্জ হলো 1000 টাকা। আর আমাদের 1 গ্রুপে কিন্তু মেম্বার ফিল আপের দিকে, ফিল আপ হলে কিন্তু আর premium paid membership plus Tangail Bazar 1 গ্রুপে জয়েন হতে পারবেন না। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপ এবং টাঙ্গাইল বাজার 2, এই দুইটা গ্রুপের চার্জ 800 টাকা। আপনার যে গ্রুপে খুশি জয়েন হয়ে নিতে পারেন। আর আপনি টাঙ্গাইল বাজার 1 এবং 2 এই দুইটা গ্রুপের ম্যাথ আজীবন আজীবন আমাদের এই গ্রুপে থাকতে পারবেন। টাঙ্গাইল বাজার 1 এবং 2 গ্রুপে প্রতি মাসে 50 টাকা গ্রুপ ফান্ডে দিতে হয়। আপনি এই গ্রুপে থাকলে 50 টাকা দিতে হবে, এই গ্রুপে থাকলে 50 টাকা দিতে হবে। আর যদি আপনি দুইটা গ্রুপে থাকছেন সেক্ষেত্রে আপনার যে কোনো একটা গ্রুপে 50 টাকা দিলেই দুইটা গ্রুপে ফান্ডের টাকা পেড হয়ে যাবে। প্রতি মাসে কিন্তু 50 টাকা দেওয়া লাগে। তাই আপনাদের জন্য পরামর্শ, অনেকে পরামর্শ যায় কোন গ্রুপে জয়েন হলে লাভ হবে। Premium paid membership plus Tangail Bazar 1, এই দুইটা গ্রুপে জয়েন হলে সবথেকে লাভবান হবেন। আর এই দুইটা গ্রুপে চার্জ হলো 1000 টাকা। যখন আমাদের প্রিমিয়াম পেড মেম্বার টাঙ্গাইল বাজার 1 গ্রুপে যেহেতু আমাদের মেম্বার কতজন হয়েছে এখন মেম্বার আমাদের হয়েছে হলো 898 জন। এই গ্রুপে 1000 জন মেম্বার নেওয়া যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এখনও কিন্তু যেমন premium paid membership plus Tangail Bazar 2 এই গ্রুপে জয়েন হতে পারবেন। এই দুইটা গ্রুপে চার্জ হলো আপনার 800 টাকা, আমি আগেও বলছি। তো যে কোনো গ্রুপে জয়েন হতে পারেন, কিন্তু ওয়ান গ্রুপ ফিল আপের দিকে, তাই এই গ্রুপে সময় সুযোগ কিন্তু আর পাবেন না। যাই হোক জনগণ, কাইন্ডলি একটু অপেক্ষা করেন, আমি আসলে দেখাচ্ছি। আসলে এই হিটটা তাকে অনেকে রবি OTP নিয়ে হিট করছেন, আসলে এটা কিন্তু রবি OTP নিয়ে হিট না, যেটা এখন হিট দেখাবো এটা কিন্তু মাই রবি, যে মাই রবি আপনার প্লে স্টোর থেকে যে মাই রবি অ্যাপস থেকে কিন্তু এই অফারটা হিট করা লাগে না, এই অফারটা অন্য মাধ্যমে হিট করতে হয়। এই অফারটা হিট করতে হয় ক্রোম ব্রাউজার দিয়ে, ক্রোম ব্রাউজার দিয়ে এই অফারটা হিট করতে হয়, ক্রোম ব্রাউজার দিয়ে এই অফারটা হিট করতে হয়। আমি ক্রোম ব্রাউজারে ঢুকবো। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে আমাদের এরকম ইন্টারফেস আসবে। উপরে দেখেন আপনার লেখার অপশন আসছে, এখানে আমি কি লিখব, robi.com.bd, robi.com.bd লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, যেটা রবির একটা ওয়েবসাইট। এখানে আসার পরে আমাদের এখন কাজ, এখন কিন্তু মূল কাজ, আমরা দেখেন এখানে ইজি প্ল্যান নামে একটা অপশন আছে, ইজি প্ল্যান। এই ইজি প্ল্যানে ক্লিক করবো। এটা কিন্তু আমরা কিন্তু কি লিখে সার্চ দিচ্ছি, রবি, আমি আবার দেখাই, robi.com.bd। আর জনগণ robi.com.bd, robi.com দিলে শুধু কিন্তু হবে না, robi.com.bd ভালো করে দেখে নেন, ঠিক আছে। আমি তো ঢুকলাম, ঢোকার পরে আমি নিচের দিকে নামলে দেখেন এখানে ইজি প্ল্যান নামের একটা অপশন আসবে, ইজি প্ল্যান। এই ইজি প্ল্যানে আমরা ক্লিক করবো। আর জনগণ যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল দিচ্ছিল এবং আমাদের premium paid membership আপনি অফার সেল বিষয়ে সকল ধরনের আপডেট পাবেন এবং যারা অফার সেলে নতুন তারা এখানে জয়েন হন, আশা করি আপনি অফার সেল সম্পর্কে A to Z সব কিছু শিখতে পারবেন। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে জয়েন হলে টাঙ্গাইল বাজার 1 গ্রুপে কিন্তু ফ্রিতে জয়েন হতে পারবেন। Premium paid membership plus Tangail Bazar 1 গ্রুপে চার্জ হলো 1000 টাকা, আর premium paid membership plus Tangail Bazar 2 গ্রুপে চার্জ হলো 800 টাকা। আপনি যে কোনো গ্রুপে জয়েন হতে পারেন। Premium paid membership plus Tangail Bazar 1 গ্রুপে জয়েন হলে লাভবান হবেন, premium paid membership plus Tangail Bazar 2 গ্রুপে জয়েন হলে লাভবান হবেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেলার বাইরে আছেন, তারা কিন্তু জয়েন হতে পারেন। আশা করি আমাদের গ্রুপে জয়েন হলে ইনশাল্লাহ 100% ভেরিফিকেশন করে আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। আশা করি আপনারা এই গ্রুপ থেকে প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, আমরা এই যে ইজি প্ল্যানে ক্লিক করবো। এখন এই ইজি প্ল্যানে ক্লিক করলাম। ইজি প্ল্যানে ক্লিক করার পরে <clears throat> আমাদের এরকম ইন্টারফেস আসবে। দেখেন মাই রবি যে ইন্টারফেসটা আছে ওই সেম টু সেম ইন্টারফেস আসবে। প্রথমত মেয়াদ আমরা করব 7 দিন। 7 দিন করে দেওয়ার পরে, সরি আমি মেয়াদ করব 7 দিন। 7 দিন করে দেওয়ার পরে আমাদের এখানে যে প্রিমিয়াম ডাটা দেখেন ফুল কিন্তু দেখা যাচ্ছে আশা করি। মেয়াদ কিন্তু আমরা করলাম 7 দিন, এই যে 7 দিন করছি, এখন আমরা এই যে প্রিমিয়াম যে ডাটা আছে, প্রিমিয়াম ডাটা ডেইলি, এইটা আমরা করব। আমরা এখন দেখাবো, হলো 35 জিবি হিটটা। 35 জিবি হিট করার জন্য আমরা এখানে 5 জিবি করে দেব। 35 জিবি হিট করার জন্য আমরা 5 জিবি করে দেব। 7 দিন মেয়াদে 5 জিবি করে দেব। 7 দিন মেয়াদে 5 জিবি করে দেবো আমরা, এবং মিনিটটা 00 করে দেবো। মিনিটটা 00 করে দেবো। মিনিটটা কিন্তু 00 করে দিলাম। 7 দিন মেয়াদে 5 জিবি হিট করবো আমরা। আর SMSটাও 00 করে দেবো। যেহেতু 7 দিন মেয়াদে আমরা শুধু এই প্রিমিয়াম ডাটা ডেইলি এটা 5 জিবি করে হিট করব। করার পর আমরা নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পরে এখানে দেখেন মোবাইল নাম্বার বসানোর অপশন আছে। আমরা একটা মোবাইল নাম্বার বসাই। আচ্ছা, আমি একটা মোবাইল নাম্বার বসাইলাম। মোবাইল নাম্বার বসানোর পরে এখন আমি দেখেন পেমেন্ট করবো কিসে। এখন আমি পেমেন্ট ধরেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করব। আমি বিকাশ নগদ রকেটে পেমেন্ট করব। আমি একটা নাম্বার বসালাম, আমি এই নাম্বার অফারটা হিট করব। এখন দেখেন আমি ভালো করে বোঝাই, আমি 7 দিন মেয়াদে এই যে প্রিমিয়াম ডাটা ডেইলি এটা 5 জিবি করে দিলাম। করে দেওয়ার পরে মোবাইল নাম্বারটা বসালাম। এখন দেখেন আমার প্ল্যান কিনুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে অপশনে নিয়ে আসবে পেমেন্ট অপশন। এখানে হলো কার্ডের মাধ্যমে কিনতে পারবেন, মোবাইল, ইন্টারনেট ব্যাংকিং। এখন আমরা এই যে মোবাইল যেটা লেখা আছে এটার মধ্যে ক্লিক করব। মোবাইলে ক্লিক করার পরে এখন আমাদের বিকাশ নগদ রকেট দুইটা মাধ্যমে পেমেন্ট করা যাচ্ছে। বিকাশ নগদ রকেট দুইটা মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যাচ্ছে। আমি বিকাশে পেমেন্ট করে দেবো। আর আমার কাটতেছে কত, 220 টাকা মাত্র, 220 টাকা মাত্র কাটতেছে। এখন আমি যে পেতে ক্লিক করব। এই যে এখানে দেখেন পে 220 টাকা, এটার মধ্যে ক্লিক করব। এখন আমাদের বিকাশ নাম্বারটা, আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দেবো। এখন কনফার্মে ক্লিক করব। এখন আমার বিকাশ OTP আসছে, OTPটা বসাবো। আমার অন্য ফোনে বিকাশ, যে কারণে ওই ফোনে OTP আসছে, আমি OTPটা বসাবো। কনফার্মে ক্লিক করলাম। এখন আমার বিকাশের পাসওয়ার্ডটা বসাবো, জাস্ট পাসওয়ার্ড বসে কনফার্মে ক্লিক করলাম। এটা কিন্তু ফার্স্ট স্টেপের কাজ গেল। আরেকটা কিন্তু স্টেপ আছে, আপনারা কিন্তু ভিডিও কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না, ঠিক আছে? ভিডিও কেটে কেটে দেখলে এখন আমার কিন্তু এটা পারচেস হয়ে গেছে অলরেডি। দেখেন বাই অ্যানাদার প্ল্যান, এখন আমি আবার এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আরেকটা প্যাকেজ অ্যাক্টিভ করবো, সবগুলো 0 0 করে দেবো। 0 0 করে দেওয়ার পরে আমরা কিন্তু সবগুলো 0 0 করে দিচ্ছি, সবগুলা।
0 0 করে দেওয়ার পরে এখানে দেখেন হইচইয়ের একটা প্যাকেজ আছে, 25 টাকার একটা প্যাকেজ আছে। এই 25 টাকার প্যাকেজ আমরা ক্লিক করব, ঠিক আছে? 25 টাকার প্যাকেজে ক্লিক করব। উপরে দেখেন এই যে ইন্টারনেট অনেক হয়ে গেছে, এটা 0 0 করে দেবো, মিনিটটাও 0 0 করে দেবো। আচ্ছা, এটা আপনার ইন্টারনেট মিনিটটা মিনিমাম 10 মিনিট দিতেই হবে, মিনিটটা মনে হয় 10 মিনিট দিতেই হবে। আমি এই অফারটা কিন্তু হিট করি নাই পূর্বে, কারণ আমি ভিডিও মেক করি নাই পূর্বে, কারণ এগুলা আমি যে হইচইয়ের প্যাকেজটা অ্যাক্টিভ করব। একটু লাইনে থাকবেন, আমি জাস্ট এই হইচইয়ের প্যাকেজটা অ্যাক্টিভ করব। আচ্ছা, আমি হইচইয়ের যদি প্যাকেজ অ্যাক্টিভ করি, হইচইয়ের যদি প্যাকেজ অ্যাক্টিভ করি, আমি হইচইয়ের প্যাকেজের দাম হলো 25 টাকা, হইচইয়ের প্যাকেজের দাম 25 টাকা। আর এখান থেকে আমার 10 মিনিট যাচ্ছে, 10 মিনিট যাচ্ছে, এর জন্য আমার লাগতেছে কয় টাকা? আমি এখন নাম্বার দিলেই বোঝা যাবে কয় টাকা খরচ হচ্ছে। আমার হইচইয়ের প্যাকেজের জন্য খরচ হচ্ছে 25 টাকা এবং মিনিটের জন্য কাটতেছে হলো 20 টাকা। এখান থেকে আমি মিনিটটা দেখে কমিয়ে দিতে পারি কিনা, মিনিটটা যদি কমিয়ে দিতে পারি তাহলে রেট আমাদের আরও লো পড়বে। আচ্ছা, মিনিটটা এখান থেকে কমানো পসিবল হচ্ছে না, মিনিটটা কিন্তু কমানো পসিবল হচ্ছে না। আমি এটা, আচ্ছা এই যে ভ্যালিডিটি এটা 1 মাস করে দিই। যদি মিনিট কমাইতে যাই আমি দেখাই, আচ্ছা মিনিট যদি কমাইতে যাই সেই ক্ষেত্রে আমাদের কোনো কোনো প্যাকেজ, এই যে আমরা হইচই প্যাকেজটা কিন্তু অ্যাক্টিভ করতে পারতেছি না বা হইচই প্যাকেজের উপরে ক্লিকই করতে পারতেছি না। তাই অবশ্যই মিনিট আমরা 10 মিনিট দিব, যাকে অফারটা হিট করবো। আমরা প্রথম স্টেপে কিন্তু 35 জিবি হিট করছি, 5 জিবি মানে ডেইলি 5 জিবি 7 দিন, তাহলে 5 সপ্তাহ 35 জিবি, 30 দিন মেয়াদে 10 মিনিট এবং এই যে হইচইয়ের প্যাকেজটা ক্লিক করব। এই দেখেন এখানে লেখা আছে কিন্তু 10 মিনিট এবং হইচইয়ের প্যাকেজের দাম 25 টাকা। টোটাল আমাদের 45 টাকা খরচ হচ্ছে, 45 টাকা খরচ হচ্ছে। এখন আমি এখানে মোবাইল নাম্বারটা দিব, যে নাম্বারে হিটটা করব।